নমস্কার, অ্যাস্ট্রো ফাইভ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি doctor শ্রী মুখার্জি, astrologer, numerologist, বাস্তুবিদ। আজকে আপনাদের বলবো মিথুন রাশি ষোলোই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে। প্রসঙ্গে যাওয়ার আগে একটা কথা আমি আপনাদের বলি দর্শক বন্ধু, সংঘর্ষপূর্ণ জীবন আমাদের, লোকেরা কোন চোখে আপনাদের দেখছেন সেটা জরুরি নয়, জরুরি আপনি নিজেকে কোন চোখে দেখছেন। এই যে নিজেকে দেখার উপর কিন্তু দুনিয়া, সমাজ আপনাকে কুর্নিশ করবে। প্রসঙ্গে আসি মিথুন রাশি। স্বাস্থ্য সম্পর্কে যদি বলতে হয়, রাশিপতি বুধ ষষ্ঠ স্থানে আছেন, সুতরাং ইমিউনিটি কম হবে, স্কিন অ্যালার্জি হবে, ইনফেকশন দেখা দেবে, এনার্জি কম হবে এবং এর যে কি উপায় সেটা আপনারা দেখতে থাকুন, আমি শেষে বলে দেবো। সজাগ থাকবেন, তাহলেই অনেকটাই আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন নিজেই। বিদ্যাস্থান, বিদ্যাস্থানে আপনাদের খুব ভালো সময় চলছে। যারা বিদ্যা নিয়ে আছেন, অ্যাডমিশন করতে চাইছেন, নতুন এক্সাম দিতে চাইছেন, খুব ভালো কথা, কিন্তু কারুর কথায় কান দেবেন না, অ্যাটেনশান ডাইভার্ট করবেন না। নিজের মনে যেটা আসছে ভালো করে ঠাকুরের নাম করে পড়াশোনা করুন, নিশ্চয়ই আপনারা সফল হবেন। প্রেম, প্রেমের দিকে দেখতে গেলে লাভ রিলেশন, পঞ্চমপতি শুক্র। শুক্র কি করছে না সব কেন্দ্রস্থানে আছে, সপ্তমে আছে। এই যে শুক্র সপ্তমে আছে, এখানে প্রেম হবে। প্রেম হলেও অপোজিট বা আপনি যার সঙ্গে প্রেম করছেন জাতক বা জাতিকা নির্বিশেষে, সেখানে একটা ছোট ছোট জিনিস নিয়ে রাগ আসবে, অস্তিত্বর একটা লড়াই চলবে, একটা ঠান্ডা লড়াই চলবে, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আসবে। কিন্তু এদিক থেকে আপনারা নিশ্চিন্ত থাকুন, ব্রেকআপ বা আপনারা যারা ব্লক হয়ে আছেন তারাও অনেক সময় আপনাদের যথেষ্ট ওপেনিং হবে, মানে ব্লক খুলে দেবে, ব্রেকআপ হবে না। সেই জায়গা থেকে আপনারাও নিজে পজিটিভ হবেন, ডিসিশান হট করে নেগেটিভ কিন্তু নেবেন না, একটু অপেক্ষা করবেন, দেখবেন সময়ের সঙ্গে সঙ্গে সব ঠিক হয়ে যাবে। পঞ্চমের সঙ্গে কিন্তু আপনার মানে পঞ্চমপতি শুক্র যেখানে থাক, কেন্দ্রে থাক, এবং পঞ্চমের পঞ্চম শনিদেব ডিরেক্ট হয়েছে, আপনারা পজিটিভ ফল পাবেন। বিবাহিত জীবন, বিবাহিত জীবন দেখতে গেলে সপ্তমপতি বৃহস্পতি দ্বাদশ ঘরে আছে, শুক্রের ঘরে বক্রি অবস্থায় আছে। শুক্রের ঘরে বক্রি, একে শুক্র হচ্ছে শত্রু বৃহস্পতির এবং বক্রি আছে বলে এই সময়টা কিন্তু পার্টনারের হেলথ প্রবলেম হবে, একটা ডিসস্যাটিসফ্যাকশান আসবে, সময় দিতে পারবে না, শিডিউল ঠিক রাখতে পারবে না, কথা রাখতে পারবে না, মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, কেমিস্ট্রির অভাব হবে, এগুলো হবে। এগুলো আস্তে আস্তে ঠান্ডা মাথায় এগুলো ম্যানেজ করে নেবেন আপনারাই নিজেরাই, কোনো রকম অসুবিধা হবে না। দেখবেন আস্তে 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 ঠিক হয়ে যাবে। এটা কিন্তু এখন চলবে বৃহস্পতি বক্রী বলে, এটা এই মাস নয়, যতদিন ওই ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ যে বৃহস্পতি ডিরেক্ট হবে ততদিনই কিন্তু কম বেশি কম বেশি করে চলবে। ভয়ের কিছু নেই। ভাগ্য, কেরিয়ার, বিজনেস। ভাগ্য হচ্ছে নবম স্থান, কেরিয়ার হচ্ছে দশম স্থান। নবম স্থানে আপনার কি শনিদেব ডিরেক্ট হয়েছে এবং আপনার আরেকটা কি দশম স্থানে রাহু আছে। দশম স্থানে যদি রাহু থাকে, কর্মের একটা চেঞ্জ, কর্ম নিয়ে একটা ডিসস্যাটিসফ্যাকশান, একটা চিন্তা আপনাদের চলবে, কিন্তু কোনো অসুবিধা নেই। বড় বড় ডিল, বড় বড় কাজ করতে পারবেন, আপনার ইনভেস্ট করতে পারবেন এবং বিদেশে যাওয়ারও একটা যোগ আছে, লং ট্রাভেলে একটা যাওয়ার যোগ আছে। এমএনসিতে যারা আছেন, এমএনসির যারা কর্মরত, তারা নতুন নতুন চেঞ্জ পাবেন, আসবে। কিন্তু ইন্ডিভিজুয়াল ছকটা একবার দেখিয়ে নেবেন, ছকে কি বলছে, দশা, অন্তর্দশা, নিজস্ব গ্রহ, জন্মগ্রহ, নক্ষত্র, সেটা একবার দেখিয়ে নেবেন। এছাড়াও এখানে এই সমস্ত দিক দিয়ে আপনারা যদি এই ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ, ষোলো থেকে তিরিশ যে ফেজটা, সেই ফেজটা মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের বলছি, আপনারা একটা কাজ করবেন, যে উপায়ের কথা বলছিলাম সেই উপায়টা হচ্ছে বুধের বীজ মন্ত্র ওম ব্রাম ব্রিম ব্রোম স বুধায় নমঃ, এইটা পাঠ করবেন একশো আট বার। এবং বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাম গ্রীম ব্রোম স গুরবে নমঃ, এটাও একশো আট বার পাঠ করবেন। আপনাদের যদি মনে হয় একবার নিজস্ব ইন্ডিভিজুয়াল ছক, নিজের ছকগুলো একবার বিচার করিয়ে সেরকম স্পেসিফিক যদি ডিসিশান নিতে হয়, নিলে ভালো হবে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।